আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমাদের আজকের আলোচনার বিষয় diploma in primary education DPEd pre service নিয়ে। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে 2026 সালের জানুয়ারি থেকে বাংলাদেশের 8টি বিভাগীয় pti সহ কুমিল্লা, গাজীপুর, যশোর এরকম 12টি পিটিআইতে পাইলটিং আকারে DPEd pre-service চালু হতে যাচ্ছে। DPEd pre-service মূলত 10 মাস মেয়াদি একটি কোর্স। আপনারা যারা শিক্ষক হতে চান, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চান, তারা অবশ্যই এই কোর্সটি করবেন। আর আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের লোকজনকে উৎসাহিত করবেন। এই DPEd pre-service কোর্সটি আপনার জীবনে হয়তো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমার ব্যক্তিগত একটি অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন বিএড এবং এমএড করি, তখন আমি জানতাম না যে pti ইনস্ট্রাক্টর পদে সার্কুলারে এই যে সার্টিফিকেট আমার সহায়ক হিসেবে কাজে লাগবে। তো পরবর্তীতে এটা আমার বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইনস্ট্রাক্টর পদে চাকরির জন্য। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই DPEd pre-service যাদের সম্ভব হবে করে নেবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে বলা যায় না যে কখন কোন সার্টিফিকেট কাজে লাগে। পরবর্তীতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনারা যারা DPEd pre-service কোর্সটি কমপ্লিট করবেন, তারা হয়তো অগ্রাধিকার পাবেন এবং পরবর্তীতে হয়তো সরকার এমনটাও করতে পারে যে একটি শর্ত জুড়ে দিতে পারে সার্কুলারে যে যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদেরকে অবশ্যই অবশ্যই DPEd pre-service course সম্পূর্ণ করতে হবে। সুতরাং আপনাদেরকে আবার অনুরোধ করব, আপনাদের যারা পরিচিত আছেন, যারা ইন্টারেস্টেড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে, তারা এই কোর্সটি করবেন। যেহেতু এ মাসেই সার্কুলারটা হবে, তো সার্কুলার পাবলিশড হওয়ার পরে আমরা এ বিষয়ে আরও বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আলোচনাগুলো যাতে করে আপনারা সহজেই পেতে পারেন সেই জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।